কালার ড্রেস পরবো। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন কোয়ালিটিটা
ওরে ভাই মাশাল্লাহ মাশাল্লাহ, এই ধরনের ড্রেস যেসব আপুরা মনে করেন যে একদম নিবে, একদম শোরুমে রাখলেই ভাই চোখে পড়বে আপুদের ভাই।
নেবে সাথে সাথে ব্লু, রেড, মেরুন, পার্পল আর গ্যানিশ।
কালার। ও ও আরে ভাই খুব রানিং ভাই হচ্ছে ভাই এবার।
জি খুব রানিং বস। এই যে দেখেন ভাইয়া, সব পাইকারি ভাইদের জন্য
ওরে ভাই শোরুমে কিন্তু আর অনেক অনেক কালেকশন থেকে গেলো, এক ভিডিওতে সব দেখানো সম্ভব না। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।
সম্ভব না।
এবং ওরে ভাই
ইনসাফ এক্সটেক্সের এগুলো আর কোথাও না, সারা চাঁদনি চকে একই দোকানে সব মাল। দেখছেন? এই যে দেখেন, এটারও দুইটা কালার। এই যে দেখেন খোলার পর দেখছেন, এই যে দেখেন
মাশাল্লাহ, ওরে ভাই দেখছেন, দেখেন একদম পিওর বেতন না ভাই।
পিওরের ভিতর ওড়না, দেখছেন সস,
ওরে ভাই ও
দেখছেন বাগান ভাই এটা ফুলের।
মাখো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো তো? জি
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ ভাই। শোরুমে তো ভাই প্রচুর পরিমাণে পার্টি কালেকশন নাকি ভাই?
জি ভাইয়া, সব পার্টি কালেকশন।
সামনে যদি পূজা ভাই, এইগুলো ভাই খুবই রানিং হবে নাকি ভাই?
জি জি খুব রানিং বস।
আচ্ছা, এগুলো সব পার্টি কালেকশন।
জি পার্টি কালেকশন।
আচ্ছা, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন আপনাদের কিন্তু এখনই সময় এই ধরনের কালেকশন নিয়ে আপনারা স্টক করতে পারেন। দেখেন এদিকে গেলাম বুটিক্সের প্রচুর পরিমাণে কালেকশন আছে 690 টাকা থেকে, এদিকে গেলাম লোনের কালেকশন আছে, আবার এদিকে কিন্তু পার্টি ড্রেসের কালেকশন, যারা একটু হাই কোয়ালিটি প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য নাকি ভাই?
জি পার্টি হাই কোয়ালিটি। জি জি ভাই, শুধু পাইকারি বিক্রি।
আপনাদের অ্যাড্রেসটা কোথায় জন্য ভাই?
জি আমাদের অ্যাড্রেস ঢাকা চাঁদনি চক মার্কেট, চতুর্থ তলা, দোকান নং 78-79, বিল্ডিং নং 4, ইনসাফ ফ্যাব্রিক্স।
বিল্ডিং নং 4।
জি
আচ্ছা ভাই, আপনাদের এই শোরুমে আসলে কি কি কালেকশন পাবে ভাই?
এখানে পাবেন আপনি Indian Delhi collection, Indian georgette collection, Indian boutiques আছে, দেশীয় লোন আছে, পাকিস্তানি জর্জেট।
হুম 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 দেশীয় বুটিক্স লোন আছে হ্যাঁ ভাই, আর বাইরের কালেকশন আছে, পাকিস্তানি ইন্ডিয়ান কালেকশন আছে হ্যাঁ ভাই।
হ্যাঁ জি, দেশীয় বুটিক্স লোন আছে, বাইরের কালেকশন আছে। জি জি আমরা দেখাবো এই আপনার একটা দিল্লি কালেকশন দেখাবো।
ওকে, তবে ফার্স্টে কি দেখাবেন ভাই এখন ভাই? ওকে, দিল্লি দেখান তো, তাহলে শুরু করি নাকি ভাই?
দিল্লি, এই যে দেখেন দিল্লি জর্জেট। জি ইনশাআল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে দেখেন বস, দেখেন এই যে দেখেন কাজগুলো, এটা ভাই দিল্লি কালেকশন।
এটা কি কালেকশন ভাই? এটা ভাই দিল্লি কালেকশন।
এই যে দেখেন বস, জি ফুললি পার্টি ড্রেস।
আচ্ছা, ফুললি পার্টি ড্রেস হ্যাঁ।
এই যে দেখেন উপর থেকে একেবারে স্লিপ পর্যন্ত দেখেন, নিচটা দেখেন, এই যে এটা হাতের স্লিপ, এই যে দেখেন, এই যে ওড়নাটা দেখেন।
আচ্ছা মাশাল্লাহ মাশাল্লাহ। ওড়নাটা দেখেন, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবে তারা এই ধরনের ড্রেস ব্যবসা করবে নাকি ভাই?
জি এই ধরনের ড্রেস নিয়ে বিক্রি করতে হবে। এই যে দেখেন বস, ওড়না দেখছেন, কোয়ালিটি সম্পূর্ণ বস।
মাশাল্লাহ,
হ্যাঁ এই যে পারে, এটা কালার হচ্ছে চারটা, এই যে একটা, দুইটা, এই একটা, তিনটা, আর এই একটা খোলা, চারটা।
কালার চারটা হ্যাঁ, এই একটা, এই একটা, এই একটা, ওকে চারটা কালার হবে।
এই যে এখন দেখাবো আরেকটা দিল্লি ডিপ কালার। এই যে দেখেন একটা কালার,
ওরে ভাই
এগুলো কালার ভাই আপুরা স্বপ্ন দেখে ভাইয়া, জি স্বপ্ন দেখে কালার।
স্বপ্ন দেখে।
এই দেখেন যে একটা এরকম কালার ড্রেস পরবো। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন কোয়ালিটিটা
ওরে ভাই মাশাল্লাহ মাশাল্লাহ, এই ধরনের ড্রেস যেসব আপুরা মনে করেন যে একদম নিবে, একদম শোরুমে রাখলেই ভাই চোখে পড়বে আপুদের ভাই।
নেবে সাথে সাথে, সাথে সাথে ইনশাল্লাহ। এই দেখেন এটা হাতের স্লিপ, এই যে মাথার স্লিপ।
আচ্ছা, এগুলো কালার হবে কয়টা ভাই?
এটা কালার হবে আপনার গিয়ে পাঁচটা ভাইয়া, পাঁচটা।
পাঁচটা হ্যাঁ।
এই যে অন্যটাই দেখিয়ে দেন একটু আগে, তারপরে কালারগুলো দিচ্ছি আমি। এই যে দেখেন, এই যে দেখেন,
মাশাআল্লাহ।
আর কালারগুলো খুব সুন্দর সুন্দর এটা। এই যে দেখেন,
আচ্ছা কালারগুলো দেখেন কি চমৎকার কালার। ও ও আরে ভাই,
ব্লু, রেড, মেরুন, পার্পল আর গ্যানিশ।
সবগুলো জোস। হ্যাঁ ভাই,
জি জোস কালার। এই যে আরেকটা দেখেন,
টান দিলেই ভাই মাখন বাড়বে, মাখন।
মাখন বের হয়, মাখন ভাই বললাম ভাই, সবগুলো ড্রেসই একেবারে আনকমন, সব নিউ অ্যারাইভেল এগুলো।
হ্যাঁ, এই পূজায় কিন্তু এগুলো খুব রানিং ভাই হচ্ছে এবার।
জি খুব রানিং বস। এই যে দেখেন ভাইয়া, সব পাইকারি ভাইদের জন্য, দেখছেন?
ওরে ভাই, মাশাআল্লাহ। ওড়নাটা দেখেন
এই যে ওড়নাটা,
পাঁচ হাতে নেওয়ার জন্য। হ্যাঁ,
জি সব বড় ওড়না, কোনো মা বোনের কোনো কমপ্লেন নেই। এই যে দেখেন, এটাও চারটা কালার। এই যে দেখেন, জি সুন্দর,
চারটা কালার। হ্যাঁ, একটা, দুইটা, তিনটা, চারটা।
দুইটা,
হ্যাঁ, ওকে,
তিনটা, চারটা। এই যে আরেকটা দেখাবো আপনাদেরকে, পার্টি ড্রেস। এই দেখেন,
পার্টি ড্রেস। হ্যাঁ, ওকে, এইগুলো তো শোরুমে রাখলে বিক্রি হবে রে ভাই।
জি ভাই ইনশাল্লাহ, আল্লাহর রহমতে কাস্টমার এগ্রি হবে ইনশাল্লাহ, দোকানে কাস্টমার বাড়বে, কমবে না।
ও দেখছেন এগুলো কি দেখছেন, কি দেখাচ্ছে ভাই, একবারে মাখনের মতো পড়ে রয়েছে ভাই এগুলো।
এই যে দেখেন ভাই, দেখছেন কত গর্জেস অনুষ্ঠানে যাবেন আপনি ইনশাল্লাহ, এটি পরে যেতে পারবেন।
এই যে দেখেন ওড়নাটা দেখেন,
অন্যটা দেখা দেখেন একটু কাছ থেকে, এই যে দেখেন বস, দেখছেন
ও কত স্যাম্পল দেখেন, জাস্ট আমরা ধারণা দিচ্ছি কি কি আছে, স্যাম্পল দেখাচ্ছে নাকি ভাই?
স্যাম্পল ভাই। জি এটা জাস্ট দেখালে তো সারাদিনেও শেষ হবে না বস, সকাল থেকে 7 পর্যন্ত দেখাবো, শেষ হবে না ইনশাল্লাহ। এত ডিজাইন ভাইয়া, কালেকশন।
আচ্ছা, এত ডিজাইন, হ্যাঁ, এত কালেকশন।
জি এই যে দেখেন, এই যে দেখেন, এই দেখেন, এই যে দেখেন কালার, এই যে হাতের স্লিভ, এই দেখেন ওড়না, কালারগুলো বেস্ট,
ও মাশাআল্লাহ। জোস কালার। হ্যাঁ, একটা,
জোস কালার ভাই। এই যে আরেকটা কালার,
আচ্ছা মাশাআল্লাহ,
এই যে এখন আবার আরেকটা আছে, এই যে দেখেন, জানে কি পাইকারি দোকানের সেরা মাল এগুলো সারা বাজারে।
সারা বাজার সেরা মাল। হ্যাঁ,
জি সেরা মাল,
এগুলো শোরুমে রাখলে কাস্টমার দৌড়ে আসবে ভাই।
জি
এ দেখেন,
সারা চাঁদনি চকে শুধু আমরা ইনশাল্লাহ, আর কোনো কাজ দেওয়ার করার ক্ষমতা নাই ইনশাল্লাহ।
ক্ষমতা নেই ইনশাল্লাহ এগুলো দেওয়ার মতো,
জি ওয়ান পিস ডিজাইন এগুলো সব, জি আমরা নিজস্ব ইম্পোর্ট এগুলো আমাদের।
যেহেতু আপনার নিজেরা ইম্পোর্ট করেন ভাই।
এই যে দেখেন, এই হলো এই পর্ব। এই যে আরেকটা দেখেন, এটা কালারগুলো চারটা, এই একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার,
আর এটা কালার। হ্যাঁ, ও সবগুলো জোস,
জোস। এই যে এখন আরও দেখাচ্ছি কিছু আপনাকে, এর উপরে এগুলো ইন্ডিয়ান সব।
জর্জেটের ভিতরে। হ্যাঁ, এগুলো কি অফার আছে ভাই এগুলো
জি এগুলো অফার আছে সব 300-400 টাকা অফার আছে প্রত্যেক মালে এগুলো।
পার পিসে?
জি পার পিসে। এই যে দেখেন,
আচ্ছা, এই যে দেখেন কালেকশন দেখেন, এগুলো কিন্তু পার পিসে আপনারা অফার পেয়ে যাবেন, ঠিক আছে?
পার পিসে। এই যে দেখেন সেম, এটা হাতার স্লিভ, এ দেখেন অন্যটা ফলসের কাপড় দেওয়া আছে এটার সাথে।
ও ফলসের কাপড় দেওয়া আছে।
জি, আর এই তো এটা র্যাম্বো, র্যাম্বো।
ওড়নাটা দেখেন র্যাম্বো, হ্যাঁ আচ্ছা,
এই দেখেন এটা কালারও হবে আপনার চারটা কালার, কালারগুলো সব কটা সুন্দর দেখেন।
দুইটা তিনটা, হ্যাঁ ও চারটা, ওকে।
হুম হুম এই চারটা কালার। এই যে আরেকটা মাল আছে দেখেন,
এই এক সেট মাল দেখেন ভাই, নিয়ে আসতেছেন ভাই।
দেখেন
এটা কি ভাই? এটা সব কি বাইরে নাকি?
এটা বোরিংয়ে কাজ করা, সব ইন্ডিয়ান এগুলা বোরিংয়ে।
এগুলো সব বাইরের, সব ইন্ডিয়ান? হ্যাঁ
জি, এটা বোরিং কাজ করা। এই যে দেখেন,
ও রে ভাই, এই যে দেখেন কালেকশন দেখেন।
এই যে দেখেন, দেখছেন কাজগুলো, দেখেন ব্যাক সাইডটা দেখেন, দেখছেন?
মাশাল্লাহ,
এই দেখেন অন্যটা দেখেন,
পাঁচ হাতে নামাজ না ভাই ওনাটা?
এই যে অন্য। জি, এটা কালার হবে আপনার পাঁচটা কালার, ছটা কালার আছে।
পাঁচটা কালার হবে। হ্যাঁ ও
জি, এই যে দেখেন কালারগুলো অনেক সুন্দর, প্রত্যেকটা কালারই।
সবগুলো কালার জোস।
জি, মা বোনদের পছন্দনীয় কালার।
দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, হ্যাঁ ভাই।
5-6টা কালার। এই যে
আচ্ছা ওকে ভাই, কিছু লোন দেখান তো ভাই, একটু আনকমন কিছু মানে গর্জিয়াস কিছু কালেকশন ভাই।
লোন, হ্যাঁ এখন যে লোনগুলো দেখাবো সারা বাজারে কোথাও নাই, এইটাই সবচেয়ে লেটেস্ট বাজারে, সবচেয়ে পিওর।
হ্যাঁ সারা বাজার কোথাও নাই লেটেস্ট।
সবাই সব অন্য করতে পারে, কিন্তু পিওর অন্য সবাই করতে পারে না, এই জন্য কেউ করেও না।
আচ্ছা দেখি ভাই, সবাই করতে পারে না।
একমাত্র ইনসাফ এক্সট্যাক্স আসতে হবে এগুলো নিতে হইলে।
আচ্ছা দেখি দেখি কি আনছেন ভাই, দেখি পিওরের ভিতরে।
জি বস, দেখেন এই যে দেখেন কামাল ইনসাফ এক্সট্যাক্সের এগুলো আর কোথাও না, সারা চাঁদনি চকে একই দোকানে সব মাল।
আচ্ছা ওরে ভাই সব মাল। হ্যাঁ
জি, এই যে অন্য দেখেন
ওড়না দেখেন একবার পিওরের ভিতরে।
Pure pure. এই যে দেখেন সেন, এই যে দেখেন এটারও দুইটা কালার, এই যে একটা কালার, এই যে আরেকটা মাল দেখাচ্ছি লাইট কালার উপরে দেখেন।
মাশাআল্লাহ, লাইট কালার উপরে। হ্যাঁ
জি, রংধনু হয়ে যাবে এখন দেখেন খোলার পর, দেখছেন?
ওরে ভাই দেখছেন, মাশাআল্লাহ
এই যে দেখেন সালোয়ার, এই যে ওড়না দেখেন
ওড়নাটা দেখেন একদম পিওরের ভিতরে না। হ্যাঁ ভাই
পিওরের ভিতর ওড়না দেখছেন, soft and shine, soft and soft.
Soft.
জি বস, এই যে দেখেন দুইটা কালার, এই যে আরেকটা কালার আছে, এই যে আপনাকে দেখাচ্ছি,
এই যে দেখেন
এই যে দেখেন কি এটাই দেখছেন, ফুল অ্যান্ড আনকমন একেবারে।
একেবারে দেখেন ওড়নাগুলো দেখছেন, ও দেখেন একবারে
আর বিশেষ করে যে এই যে এটা যে ওড়না, এটা সারা চাঁদনি চকে আর কেউ দিতে পারবে না, এটা গ্যারান্টি বস।
ওড়নাগুলো স্পেশাল। হ্যাঁ ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ, সবচেয়ে আনকমন, সবাই সব পারে না, বুঝেন না, এই আর কি, এখানে আসতেই হবে এটার জন্য।
আসতেই হবে। হ্যাঁ দুইটা কালার।
জি, এটারও দুইটা কালার, এই যে, এই যে আরেকটা দেখাই দিচ্ছি, এই যে দেখেন,
ওরে ভাই, ও
সিংসন দেখছেন, বাগান ভাই এটা ফুলের।
মাখন বাগান।
জি এই যে
এগুলো কাপড় কি ভাই? এগুলো একদম দেখেন
একদম ক্লাসিক কাপড় দেখেন, পিওর। এই যে দেখেন 100 কটন এগুলো সব।
কটনের ভিতরে। হ্যাঁ দর্শক, এছাড়া কিন্তু আরো ভাইদের শোরুমে কিন্তু আরো অনেক অনেক কালেকশন থেকে গুলো এক ভিডিওতে সব দেখানো সম্ভব না।
আর গ্যারান্টি তো বললামই, বুঝেন না, দর্জি গ্যারান্টি
যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনারা দেখে কিন্তু আপনারা ডিসিশন নেবেন।
সম্ভব না।
তো অ্যাড্রেস এবং ঠিকানা সবই কিন্তু ভাইদের ভিডিও স্ক্রিনের উপর দেওয়া আছে, আপনারা সরাসরি ভাইদের এখানে চলে আসবেন। তো ভাই লাস্টে সবাই অ্যাড্রেসটা বলে দেন ভাই, লাস্টে সবাই অ্যাড্রেসটা বলে দেন।
জি জি, আমাদের দোকানটা হচ্ছে ঢাকা চাঁদনি চক মার্কেট, চতুর্থ তলা, দোকান নং 78 79, বিল্ডিং নং 4, ইনসাফ ফ্যাব্রিক্স, মসজিদের পাশেই আমাদের দোকান।
79। ওকে ভাই, আসসালামু আলাইকুম।
জি।